Welcome to Roma village story. আর সবাইকে জানাই গুড মর্নিং। দেখো এখানে পেঁপে, আলু আর ঝিঙে কেটে নিয়েছি। আর দেখো এখানে মাছ নিয়েছি, মাছ দিয়ে আজকে ঝোল বানাবো। আর দেখো এখানে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর দেখো এখানে শাক কেটে নিয়েছি, বাগানের তিন রকমের শাক আছে। এটা নোটে শাক, আর একটা কি বর্মা শাক বলে, আর কলমি শাক। এই তিন রকমের শাকটা কেটে নিয়েছি, শাক ভাজবো আজকে। চলো দেখতে থাকো। হাই বন্ধুরা, দেখো এই যে আমি আজকে আঁচের উনুনে রান্না বসিয়ে দিয়েছি। একটু জ্বালনগুলো ভিজে গেছিলো, শুকনো হয়ে গেছে বলে আমি আঁচের উনুনে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আমার শাকটা ভাজা হয়ে গেছে। দেখো তারপর আমার এই যে ঝোলটাও হয়ে গেছে। চলো এবার খেতে বসা যাক। দেখো তারপর আমরা সবাই মিলে খেতে বসে গেছি। আজকে হচ্ছে স্কুল ছুটি, আর করে সবাই একসঙ্গেই খেতে বসে গেছি। আর চলো এবার খাওয়া যাক। দেখো তারপর বিকালে ঘুম থেকে উঠে এটা হচ্ছে একটা শরবত, মানে কি ভুসি আর মিজরি, সেটা ভিজিয়ে রেখেছিলাম, ওই যে ভিজে যেতে খাচ্ছি, একটু পেটটাও ঠান্ডা হবে। তারপর দেখো বিকালে ঘুম থেকে উঠে আর দেখি না বৃষ্টি হয়েছে। আর আমাদের এখানে বৃষ্টি হলে জানো তো পুরো কাদা হয়ে যায় একবারে। ওই করে ইট পেতে দিয়েছি কিছু, ওই ইটের উপর দিয়েই যায়। এপাশে দেখো কলে জল এসে গেছে, আর গিয়ে জলটা তুলতে হবে। আর হচ্ছে আজকে খাওয়া দাওয়ার পরে বাসনগুলোও পড়েছিল, বাসনগুলোও জল এসছে মেজে নিই। আর ঘাটে আর যাইনি, ওইদিকে আরও কাদা, পুকুর পাড়ে আরও কাদা, ওই করে ওইখানেই বাসনগুলো মেজে নিচ্ছি। হাই বন্ধুরা, দেখো এটা কি বলো তো, এটা পেঁপে, আমাদের গাছেই পেকেছিল, এটা গাছে পাকা পেঁপে। চলো এবার খাওয়া যাক, একটু কেটে দেখা যাক কেমন সুন্দর ভেতরটা। দেখো পেঁপেটা একটু নরম হয়ে গেছে, কিন্তু খুবই মিষ্টি খেতে। আমি ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে আমাদের পাশে থেকো।